হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। তো আকাশের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, যাব বাবার দুয়ারে, মানে বড় কাছারি। তো দাদার টুইন মেয়ে হয়েছে, ছ মাস হয়ে গেছে টুইন মেয়ে, আমরা টুইন পিসি হয়েছি, টুইন কাকা, টুইন কাকা। তো ছ মাস হয়ে গেছে।
টুইনের কাকা, টুইন কাকা না, টুইনের।
ও আচ্ছা হ্যাঁ, ছ মাসের পুজো দিতে যাবো বড় কাছারিতে। আকাশের অবস্থা খারাপ দেখায় এখন গাড়িতে ত্রিপল বাঁধা হচ্ছে।
আর এই যে হচ্ছে এরা আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, এদেরই আজকে পুজো দিতে যাব। তো ওরাও একটু সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছে। একজনের নাম ঋদ্ধা আর একজনের নাম ঋষ্ঠা।
গালে হাতটা রিয়ায় থাকে বলে না, অনেক রিয়ায় থাকে অনেক। হ্যাঁ, এই ইয়ে দাও।
এই যে দুজনে একদম সাজুগুজু করে রেডি হয়ে পড়েছে।
এখন টেস্ট করলে বলে দেবো।
ওকে নিয়েছি,
ওখানে নিচে রাগ হচ্ছে নাকি?
দাও দাও দাও, এদিকে দাও, এদিকে দাও।
রাগ হচ্ছে? দুটোকে আবার একসঙ্গে নেবে।
টাকলা দুটো একদম টুকে যাবে।
পাগলা দেখি করি জানে না।
হে হে
দেবো একটা দে।
ইয়া মুখরই তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে তো, হয়ে যাচ্ছে তো।
ও ওই জন্যই তো পিছন দিকে চলে এলাম, ও তো ঘুরছে না।
পেছন দিকে একটা আছে,
হ্যাঁ তুই চল না,
ঠাকুরও নেই না বোধ হয়।
একটু হ্যালো গাইস করে দাও,
তুই শর্ত গাইস, সাইডে যাও গাইস,
হ্যালো গাইস করে দাও একটু, হ্যালো গাইস বলে দাও, এদিকে এদিকে বলে দাও।
বৃষ্টি আসছে তাড়াতাড়ি ওর, তুই ওর টাকলা ভিজে যাবে।
টাকলাই জল পড়ছে, টাকলাই জল পড়ছে।
ইয়ে টুল নিয়ে ওই তো বনু বনু
আই তো আই তো আই তো
বনু বনু।
গাইস গাইস দুপাশে সমুদ্র, আমরা আমরা মাঝখান থেকে যাচ্ছি।
এই বাপন, এই
সমুদ্র, সমুদ্রের মধ্যে থেকে আমরা পার তৈরি করে যাচ্ছি। চোখ, রাস্তার চোখ গাইস, এদিক থেকে ওদিক থেকে দেখা যায়।
আমরা
আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো আবহাওয়া কতটা খারাপ। পুজো দিতে যে ব্যঞ্জন ট্যাঞ্জন করা হয়েছিল সব ক্যান্সেল করা হয়েছে, আর অনেক লোক কিন্তু যাচ্ছে না আবহাওয়ার এই অবস্থার জন্য। আর আজকের পুজো দিতে যাওয়ার ডেটটাও পেছানো সম্ভব হতো না, কারণ ভাতের দিন চলে আসছে, তো পুজোটা তো দিতে যেতেই হতো। সকালবেলায় যে পরিমাণ বৃষ্টি পড়ছিল বেরোনোর সময় অল্প কমলেও এখন কিন্তু বৃষ্টিটা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। তাই এই ওয়েদারের আনন্দ উপভোগ করতে করতে প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আসার পথে এই মন্দিরটা পড়ে, যেটা আমার খুব পছন্দ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাবার কাছে পৌঁছাতে কিন্তু আর খুব বেশি দেরি নেই, এটা ক্রস করলেই বোঝা যায় যে আমরা বড়গাছাড়ির মোড়ে চলে এসেছি। ভেতরের রাস্তায় কিন্তু অনেকটা করে জল জমে আছে। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি বাবার কাছে। আমরা এখানে গাড়িটা পার্কিং করবো। আমরা যতবার এসেছি এখানেই আমাদের গাড়িটা রাখা হয়। আমরা যখন পৌঁছেছিলাম ওয়েদারটা তখনও একটু খারাপ ছিল আর চারিদিক অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ওয়েদারটা যে একটু ভালো হতে শুরু করেছে, প্রচণ্ড ভিড় হতে শুরু করে দিয়েছে। তো এদিকে বেশি দেরি করলে কিন্তু পুজো দেওয়ার সময় প্রচণ্ড ভিড়ে ঠেলাঠেলি হবে, অসুবিধা হবে। তো ঝটপট এদের নেড়ু করে নিতে হবে। আমাদের একটা রিচুয়ালস আছে, আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাদের সীতাকুণ্ড বলে একটা জায়গা আছে, যেখানে আগে চুল দিয়ে আসতে হয় আর একটুখানি সামান্য চুল রাখতে হয়, যেটা বড় কাছারিতে দিতে হয়। তো ওদের একদিন সীতাকুণ্ডতে নিয়ে গিয়ে নেড়ু করে নিয়ে এসেছে। এবার যেটুকুনি চুল আছে সেটা বড় কাছারিতে দিয়ে তারপরে পুজো দিয়ে তারপরে অন্নপ্রাশন হয়। তো এখানে একটু যে চুলটা ছিল সেটা দিয়ে নেড়ু করে নেওয়া হয়েছে। এরপর সব রকম পুজোর ডালি টালি কিনে আমরা ঘাটের দিকে যাচ্ছি, স্নান করে সুন্দর করে আবার সাজুগুজু করে পুজো দিতে যাব।
পুকুরের জল ছাড়ছে।
স্নান করে সুন্দর করে সাজুগুজু করে পুরো রেডি, যাবো এবার পুজো দিতে।
ফাইনালি বাবার কাছে পৌঁছাতে পারলাম। দেখো এই যে পাঁচটা সখী মাথায় করে নিয়ে যাচ্ছে, ঘাটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিন্তু তাদের দেখছিলাম। একটা ফ্যামিলি থেকে পাঁচটা সখী এনেছে, হয়তো তাদের মামুর ছিল। আমি যখন ভিডিও করতে আবার এদিকে এলাম তখনও দেখছি এগুলো মাথায় করে নিয়ে ঘুরছে। এই মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করতে হয়, তো ওনারা মাথায় করে নিয়ে ঠাকুরগুলোকে নিয়ে ঘুরছে, আর পেছনে দাদারাও আছে। এই যে জায়গাটা আমার এত পছন্দের, আমার মন চাইলেই আমি এখানে চলে আসি। আমার জীবনে কোনো প্রবলেম বা বিপদ আসলে আমি যাকে স্মরণ করি সেটা হচ্ছে আমার মহাদেব। আর মহাদেব যে এখানে নিজে স্বয়ং বিরাজমান, এটা আমি মন থেকে বিশ্বাস করি। তো এখানে আসলে আমার একটা আলাদাই অনুভূতি কাজ করে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখন দাদারা আছে ভেতরে, পুজো দিতে গিয়েছে। শ্রাবণ মাস বা চৈত্র মাসের তুলনায় এখন ভিড়টা মোটামুটি অনেকটাই কম। আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
আমি উল্টে পড়ে যাবো।
পুজো দেওয়ার কাজ কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো কিছু কেনাকাটা করতে।
দাদা খাবার কিনে দিন, খাবার কিনে দিন। হ্যাঁ গাইস ম্যাঙ্গো, তুই তো একটা সরা, তুই বেকার। এইটা ম্যাঙ্গো। গাইস কি সব চলছে। কাঁচা ম্যাঙ্গোর আইসক্রিম কেনা হয়েছে টক বলে, মক্কালার কাছ থেকে নুন চেয়ে আইসক্রিমে নুন লাগিয়ে খাচ্ছে আইসক্রিম। গাইস আমাদের মোটামুটি এখানে সব কাজ কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। বৃষ্টি আসবে তো ঝটপট বেরিয়ে পড়বো।
এবার কিন্তু বাড়ি যাবার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।